আমার নতুন বই পেয়ে ভালো লাগতেছে।
Happy new year. আমার বই পেয়ে অনেক ভালো লাগতেছে। আমি লেখাপড়া অনেক করব।
নতুন বই ভালো লাগছে। আমি নতুন বইগুলো দিয়ে পড়বো যে বাড়িতে গিয়ে। নতুন বই পেয়ে আমার অনেক ভালো লাগতেছে।
নিচে।
লঙ্গি
দু হাজার পঁচিশে এটা বই উৎসব না, এটা হলো তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। আমরা তো আজকে বই দিচ্ছি প্রাক প্রাথমিক থেকে থ্রি পর্যন্ত। আমাদের বইগুলো আসছে ওরকম করে, ক্লাস ফোর আর ক্লাস ফাইভ আসবে এগুলো একটু পরে। যখন দিবে তখন আমরা ক্লাস ফোর আর ফাইভের দিতে চেষ্টা করবো আর কি। বইগুলো আমরা যখন অফিস থেকে পাবো তখন দিয়ে দেবো। আর এখানে আমরা আদিবাসীদের বইগুলো যতটুকু পেয়েছি আমরা ওগুলো দিয়ে দিচ্ছি সব ক্লাসে, মানে প্রাক প্রাথমিক থেকে ক্লাস থ্রি পর্যন্ত। সে যতটুকু আসছে আমরা ততটুকু দিয়ে দিচ্ছি। সবগুলো তো মনে হয় এখন গতকালকে আমরা আনতে গেলাম, সবগুলো দিতে পারে নাই। এই ট্রেনিংটা আগে পনেরো দিন ছিল, এখন আমরা আমাদেরকে দেওয়া হচ্ছে এক সপ্তাহ করে আর কি। তবে এটা যদি আর একটু দীর্ঘ হয় আমাদের জন্য একটু ভালো, কারণ আমরা তো সব কিছুই জানি না আমাদের ইয়া সম্বন্ধে।